বিত্তশালী অর্থাৎ ধনী ব্যক্তিদের জন্য ধ্বংস। তবে তাহারা নয় যাহারা ধন সম্পদ সম্পর্কে বলে, এই দিকে, এই দিকে, এই দিকে, এই দিকে। তিনি চারদিকেই আল্লাহর পথে ইশারা করিলেন, ডানে বামে, সামনে এবং পিছনে। অর্থাৎ যে সকল ধনী ব্যক্তি সকল শ্রেণীর প্রাপকদের হক আদায় করে, অধিকার আদায় করে, প্রতিবেশী, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, তারপরে মুসাফির, এই জাতীয়। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার 4129। আমি তো ইহা চাই না যে উহুদ পরিমাণ স্বর্ণ আমার কাছে থাকিবে এবং তৃতীয় দিন অতিবাহিত হওয়ার পরও তা থেকে আমার নিকট কিছু অবশিষ্ট থাকিবে।
অবশ্য আমি ঋণ পরিশোধের জন্য যাহা রাখিয়া দিব তাহা ভিন্ন। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 4132।